আসসালামু আলাইকুম, ঝর্ণা জয়ফুল জার্নিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আগের বারের মতো এবার আর ভুল করিনি, র্যাপিড পাসটা বানিয়ে নিলাম। মেট্রো রেলে যেতে এখন আর সিরিয়াল ধরতে হবে না, টিকিট কাটতে হবে না র্যাপিড পাসের কারণে। এই মেট্রো রেলটা আমাদের একটা ব্লেসিং। এত আরামে যাওয়া যায়, কারণ বাজারে আগে গেলে চিন্তাই করতে পারতাম না কখন যাব কখন পৌঁছাবো, রাস্তাঘাটের জ্যাম। আর এখন মনে হয় আমার 10 মিনিটও লাগেনি কারণ বাজার যেতে মিরপুর থেকে। কোথায় যাব কোথায় যাব প্ল্যানিং করলে আসলে যাওয়া হয় না। অনেক দিন ধরেই যেতে চাচ্ছিলাম কোথাও ঘুরতে, তো ওইভাবে কারোর সাথে ব্যাটে বলে মিলছিল না, তাই মা আর মেয়ে বের হয়ে গেলাম। চিন্তা করলাম আমরা দুজন মিলে একটু মেট্রো রেলে করে ঘুরে আসি। তো মেট্রো রেলে করে কোথায় যাব, চলে আসলাম বসুন্ধরা সিটিতে। এই তো দেখেন বসুন্ধরা সিটির ভিতরে এত সুন্দর করে সাজিয়েছে আর কি। আমার মেয়েকে নিয়ে আসাটা আমার কাছে সার্থক হয়েছে। ও তো বেলুন দেখে মহা খুশি। আর এগুলো হয়তো বা পয়লা বৈশাখের প্রোগ্রামের জন্য সাজিয়েছিল। তো যাই হোক, আমরা তো বৈশাখে যাইনি, পরে গিয়ে আমরা বৈশাখের ভাইবটা পেয়ে গেলাম ওখানে। আর আমার মেয়ে তো এই যে হাঁড়ি থেকে রসমালাই নিয়ে নিয়ে খাচ্ছিল, বলছিল যে আম্মু অনেক মজা অনেক মজা। এই তো দেখেন আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে, আমি বারবারই এই জিনিসটা ভিডিও করছিলাম। আপনাদের কাছে কেমন লাগছে এটা জানাবেন। এত কালারিং, এত কালারিং, আমার খুব ভালো লাগে আর কি, কালারফুল জিনিসগুলোই দেখতে ভালো লাগে। তো আমার মেয়ে তো অনেক খুশি। আর এই দেখেন দেখতে দেখতেও কি পেয়ে গেল। এই ক্যারেক্টারটার নাম কি আমি জানি না, ও যেন কি বললো এটার নাম আমি তো ভুলে গেছি। এই যে দেখেন, যদি আপনাদের কারো জানা থাকে বা বাচ্চাদের জানা থাকে জানাবেন যে এই কার্টুনের নামটা কি। তো এই তো আমার ভাগ্নির অফিসও কারণ বাজারে, ওকে ডেকে নিয়ে আসলাম। ডেকে আনার পরে আমরা চলে গেলাম Arong য়ে। Arong য়ে গিয়ে তো আমি এই লাকি ব্যাম্বোগুলো দেখে পুরোই মুগ্ধ হয়ে গেছি। দেখেন তো কি সুন্দর করে ডেকোরেট করে রেখেছে, এক একটা এক একটার থেকে সুন্দর ছিল। আর যেখানে গাছ সেখানে তো আমি চলেই যাব, সেটা আমি নেই আর না নেই, একটু ভিডিও না করলে কি আর হয়। এই দেখেন অনেক ধরনের গাছ ছিল, মানি প্ল্যান্ট ছিল, আর ওই যে ক্যাকটাস ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই বালিশটা তো বালিশ বলে নাকি এটাকে কি বলে, কুশন বলে, আমার মেয়ে এটা নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। তাই আমি চিন্তা করলাম এটা নিয়ে কি করব, দেখি আমি বাসায় একটু ট্রাই করি বানাতে পারি কিনা। তাই আর নেইনি, রেখে চলে আসছি। আমার মেয়েও আবার কোনো কিছুতে জোর জবরদস্তি করে না, ওকে যেটা বলি ও সেটা শুনে। এই যে এই ক্লিপের দোকানে এসে তো অস্থির হয়ে গেছে, ও কিছু ক্লিপ নেবে, যেহেতু আমি ওখান থেকে কুশন কিনে দিতে পারিনি, চিন্তা করলাম এখান থেকে কিছু ক্লিপ ওরে কিনে দেই। তো ও একটা দুইটা জিনিস নিয়ে অনেক হ্যাপি। এই দেখেন আমি লিফট দিয়ে উঠছিলাম, আবারও আমি এই বেলুনগুলোকে ভিডিও করছিলাম, আমার এত ভালো লাগছিল। আর এখন দেখে মনে হচ্ছে যে এগুলো নিচের দিকে যাচ্ছে, কে যেন ওপর থেকে নিচের দিকে এই বেলুনগুলো ছুঁড়ে মারছে, এমন লাগছে দেখতে, তাই না? আমার এত ভালো লাগছিল, এর জন্য বারবার ভিডিও করলাম। আর এই তো দেখেন বসুন্ধরার ভিতরে রিক্সা, এটা কি মেনে নেওয়া যায় বলেন? এই বাটার শোরুমের পাশে এই রিক্সা জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।